Ik denk dat ze daarheen gaan. Ik vind, het ziet er levensgevaarlijk uit. Ze staan met ijzeren pijpen, stokken. Alle harde dingen die op knuppels lijken hebben ze op straat gevonden. Lopen ze gewoon mee te patrouilleren. En alles wat ze niet bevalt gaat eraan. Dit wordt nog wat. Er is een soort team. Een soort teamoverleg. Leader of the bunch is er. Ze hebben gewoon kinderen, ik denk nog geen 12 jaar oud, lopen met stokken. Het conflicten komen nu.
Zo, zo dan. Zo.
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আনোয়ারি তাসলিমা, নেদারল্যান্ড থেকে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা অ্যাকচুয়ালি ভালো নাই মন থেকে। নেদারল্যান্ডে চলছে চরম উত্তেজনা। আপনারা বিবিসি, তারপরে আল জাজিরা, সিএনএন, ডয়েচে ভেলে এই নিউজগুলো দেখেন কিনা জানি না। এই নিউজগুলো যদি দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন আমরা কেন ভালো নেই। আমরা ভালো নেই বলতে আমি ভালো আছি, আমি ব্যক্তি মালিক, আমি ব্যক্তি, আমি ফ্যামিলি ভালো আছি, বাট মুসলিমরা এখানে, অনেক মুসলিমরা আছে এখানে ভালো নেই। কারণ হচ্ছে যে ইসরায়েল এবং ফিলিস্তিনের বিষয়টা নিয়ে এখানে বেশ উত্তেজনা বিরাজ করতেছে। গত লাস্ট 7 তারিখ থেকে অনেক উত্তেজনা বিরাজ করতেছে। আসলে এই উত্তেজনার মূল উস্কানি সৃষ্টি করেছে ইসরায়েলের লোকজনেরা। এখানে ইউরোপ লিগ টু ইসরায়েলের প্লেয়ারদের মধ্যে একটা খেলা ছিল 8 তারিখে। এই খেলার সৌজন্যে ইসরায়েলের যে মাকাবি যে ফ্যানরা, তারা এখানে আসছে, প্রায় 3000-এর মতো মাকাবি ফ্যানরা এখানে আসছে খেলা উপভোগ করার জন্য। 8 তারিখের খেলা, সরি 9 তারিখে শুক্রবারে খেলা ছিল, সেই 9 নভেম্বর শুক্রবার, সে খেলাটা উপভোগ করার জন্য তারা এখানে আসছে। তা আসার পরে এখানে তারা হোটেলে হোটেলে উঠেছে, সবাই সবার মতো যে যেখানে পেরেছে উঠেছে। কিন্তু প্রবলেম হচ্ছে তারা যখন উঠেছে 7 তারিখে উঠেই যেখানে যেখানে ফিলিস্তিনের ফ্ল্যাগ দেখেছে, কারণ নেদারল্যান্ডের ড্যাম স্কোয়ার নামে একটা জায়গা আছে, ড্যাম স্কোয়ারে মোটামুটি ফিলিস্তিনের যাদেরকে হত্যা করা হয়েছে তাদের ছবি, তাদের জুতা, তাদের কাপড় চোপড় এগুলোর ছবি তুলে ওখানে রেখে দেওয়া হয়েছে এবং যদি কিছু ফিজিক্যালি পেয়েছে সেগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। এটাকে একটা জাদুঘরের মতো, মানে ড্যাম স্কোয়ারের মাঝে এটা একটা জাদুঘরের মতো সাজানো আছে। এটা কেউ ধরে না, এটা সবাই ওখানে গেলে একটু ডেমনস্ট্রেশন করে আসে। এটা দীর্ঘদিন থেকে হয়ে আসতেছে, যখন থেকে গাজাতে যুদ্ধ চলতেছে তখন থেকেই, ফিলিস্তিনিদের উপর যুদ্ধ চলতেছে তখন থেকে এটা সবাই করে আসতেছে, মুসলিমরা বিশেষ করে। এখানে অনেক ডাচও আছে গাজা বা ফিলিস্তিনিকে সাপোর্ট করে, এই বাচ্চাদেরকে বা এই ফিলিস্তিনি গাজার উপর এরকম নির্মম হত্যা কেউ সাপোর্ট করে না, অনেকে আছে এরকম। তো যাই হোক, এটা তো এখন যখন ইসরায়েলিরা ঢুকলো 7 তারিখে ঢুকেছে, ঢুকার পরে তারা করলো কি, বিভিন্ন বাসা বাড়িতে অনেকে ফ্ল্যাগ লাগিয়ে রেখেছে। ধরেন আমি গাজা বা ফিলিস্তিনের আমি একজন সাপোর্টার, এই গণহত্যার কে নিন্দা জানাই, আমি তাদেরকে ভালোবেসে আমি একটা ফ্ল্যাগ লাগিয়ে রেখেছি, তারা আমার বাড়ির ফ্ল্যাগ ছিঁড়ে ফেলছে। এরকম আমস্টারডামে নানান জায়গা থেকে তারা ফ্ল্যাগ ছিঁড়ে ফেলছে ইসরায়েলের লোকজনেরা। এই ফ্ল্যাগ ছিঁড়ার বিষয়টা, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। তারা 7 তারিখে উঠে যখন এরকম ফ্ল্যাগ ছিঁড়ে ফেলছে, তারা 7 তারিখ 8 তারিখে এই ঘটনাগুলো করেছে। তো সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পরে তারপরে যখন খেলা শুরু হবে 9 তারিখে, তখন তুর্কি সহ বিভিন্ন দেশে মুসলিম যারা আছে, এই মুসলিমরা গাজা বা ফিলিস্তিনিকে অবশ্যই আমরা ভালোবাসি, আমরা সবাইকেই ভালোবাসি, কিন্তু যেহেতু একটা দেশের উপর গণহত্যা চলতেছে, সেটা যদি মুসলিম কান্ট্রি না অন্য কান্ট্রি হতো তাও আমরা তাকে সাপোর্ট করতাম, কারণ এইভাবে মানে গণহত্যা চলতেছে ছোট ছোট শিশু বাচ্চাদের উপর পর্যন্ত, বাচ্চারা পর্যন্ত রেহাই নেই। তো যাই হোক, তো সেখানে আমাদের যারা মুসলিম তারা ওখানে এই খেলার মাঠে 9 তারিখে মানে শুক্রবারে খেলার মাঠে তারা ফিলিস্তিনের পতাকা নিয়ে ঢুকেছে। তাদেরকে তিরস্কার করার জন্য ইসরায়েলের যারা ফ্যান এখানে খেলা দেখতে আসছে, তাদেরকে তিরস্কার, যারা এই পতাকাগুলো ছিঁড়েছে বা বিভিন্ন ঘটনা ঘটিয়েছে তাদেরকে তিরস্কার করার জন্য তারা ওখানে পতাকা নিয়ে ঢুকেছে খেলার মাঠে। তো পতাকা নিয়ে ঢোকার পরে ওরা খেলার মাঠে গ্যালারি থেকে ওই ওদেরকে উদ্দেশ্য করে কিছুক্ষণ পরে পরে ফ্ল্যাগগুলোকে মানে নাড়াইতেছে আর বলতেছে ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফিলিস্তিন এরকম বলে মানে ইসরায়েলকে তিরস্কার করার চেষ্টা করতেছে। তাদেরও ইসরায়েলেরও প্রায় 3000-এর মতো ফ্যান আসছে এখানে, যারা হচ্ছে মাকাবি ফ্যান আর কি, যেটাকে আমরা বলতে পারি, তো বলতে পারি না, যেটা হচ্ছে মাকাবির সাপোর্টার আর কি। তো তারা আসছে, এসে এখানে তারা ওই যে মানে তাদেরকে তিরস্কার করতেছে মুসলিমরা। ওই কিছুক্ষণ পর পরই ওই ফ্ল্যাগকে নাড়া দিয়ে দিয়ে ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফিলিস্তিন বলে তারা চিৎকার চেঁচামেচি করতেছে খেলার মাঠের গ্যালারি থেকে। তো এই ঘটনাকে কেন্দ্র করে ওরা কি করলো, খেলা শেষ হওয়ার পরে ওরা বের হলো। যদিও বিভিন্ন সংবাদ মাধ্যমে ঘটনাটা উল্টিয়ে ফেলেছে, কিন্তু আমরা একটা ছোট বাচ্চার ভিডিও থেকে এগুলো দেখতে পেলাম যে আসলে ঘটনাগুলো কি ঘটেছে। আমি ওই বাচ্চার ভিডিওগুলো এখানে অ্যাড করার চেষ্টা করবো, আপনারা কিছুটা হলেও রিয়েলাইজ করার চেষ্টা করবেন সেখান থেকে। তারপরে তারা বের হওয়ার পরে, ইসরায়েলের লোকজনেরা বের হওয়ার পর তারা ক্ষিপ্ত বিক্ষিপ্ত হয়ে তারা কি করলো, যেসব বাসার জানালার মধ্যে ফিলিস্তিনের পতাকা লাগানো ছিল বা যেখানে যেখানে ফিলিস্তিনের বিভিন্ন ধরনের ভালোবাসার ইয়ে ছিল, নিদর্শন ছিল, সেসব জায়গায় তারা ইসরায়েলের লোকজনরা খেলা মাঠ থেকে এসে পাথর, তারপর হচ্ছে লাঠি, তারা লাঠি হাতে নিয়ে আসছে, পাথর নিয়ে আসছে, এক একটা পাথরের ওজন আধা কেজির মতো হবে। এই পাথরগুলো ওখানে ফিক্কা মারছে, বিভিন্ন জানালাতে ফিক্কা মেরে মেরে মানুষের বাসা বাড়ির জানালা পর্যন্ত ভেঙে ফেলছে। কারণ জানালাতে কেন পতাকা লাগানো, সে কারণে পতাকাকে অপদস্থ করার জন্য মানুষের জানালা ভেঙে দিয়েছে, মানুষকে হেনস্থা করেছে। তো এটাকে কেন্দ্র করে যখন মুসলিমদের নজরে পড়ছে, এখন মুসলিমরা তাদেরকে অ্যাটাক করছে। এই ঘটনাটা আমি আবারও বলি, এটা আমস্টারডামে। তখন মুসলিমরা তাদেরকে অ্যাটাক করছে। অ্যাটাক করার পরে এটাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। পরে ইসরায়েলের একজন লোককে আমাদের মুসলিমদের লোকেরাই দৌড়ায় একটা ক্যানেলে ফেলে দিয়েছে। ধাওয়া দিতে গিয়ে সে ক্যানেলে পড়ে গিয়েছে, প্রাণ বাঁচাতে গিয়ে ক্যানেলে পড়ে যাওয়ার পরে তখন মানে সে বলতেছে, ইসরায়েলের লোক বলতেছে, আমি সাঁতার জানি না, আমি সাঁতার জানি না, আমি এখানে ডুবে মরে যাব, আমি সাঁতার জানি না, আমাকে হেল্প করো। তখন বলছে, তোমাকে হেল্প করতে হলে আগে তুমি বলো, মুসলিমরা বলতেছে তোমাকে হেল্প করতে হলে আগে তুমি বলো ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফিলিস্তিন, রেসপেক্ট ফিলিস্তিন, ফ্রি ফিলিস্তিন, এটা বলো, I love ফিলিস্তিন, এটা বলো, বললে তোমাকে হেল্প করব। তখন সে বলছে ফ্রি ফিলিস্তিন, I love ফিলিস্তিন, রেসপেক্ট ফিলিস্তিন। তখন তাকে তুলে নিয়েছে। এইভাবে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, প্রচন্ড তারা পুলিশ টুলিশকে উপেক্ষা করে ধাওয়া পাল্টা ধাওয়া দুই পক্ষের মধ্যে হয়েছে। এক পর্যায়ে মানে ইসরায়েলের কিছু সদস্য আহত হয়েছে, সম্ভবত মানে 6 জনের মতো হসপিটালে ভর্তি আছে, তারা আহত হয়েছে, ভালো রকমের ভর্তি আছে। আর প্রায় 62 জনের মতো মুসলিমকে পুলিশ গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। আর ইসরায়েলের 6 জন আহত হয়েছে, তাদেরকে হসপিটালে নিয়ে গেছে চিকিৎসা দেওয়ার জন্য। আর এইটা নিয়ে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী এই ঘটনাটা মানে সংবাদ মাধ্যমে দেখতে পেয়ে, কারণ তাদের সাথে তাদের তো সাংবাদিকরা এসছে, তো সাংবাদিকরা যখন টুইট করা শুরু করছে নিউজগুলো এবং নিউজগুলো তারা প্রচার করা শুরু করছে, তখন ইসরায়েল থেকে তাদের প্রধানমন্ত্রী মানে সে বিবৃতি দিয়েছে, সে সেম প্রকাশ করেছে, সে নেদারল্যান্ডের প্রতি সে তার মানে নেদারল্যান্ডে মানে আইনের ব্যাপারে সে মানে তার কোনো ধরনের কোনো বিশ্বাস নেই, আস্থা নেই, এই ধরনের ঘটনা প্রকাশ করেছে। তো নেদারল্যান্ডের যে নতুন প্রধানমন্ত্রী গত 5 মাস আগে ক্ষমতা গ্রহণ করেছে, সে প্রধানমন্ত্রী অলরেডি তার কাছে ফোন করে ফোনে তারা ইয়ে দিয়েছে, ক্ষমা চেয়েছে। ক্ষমা চেয়ে বলছে, আমরা এটার ব্যাপারে ব্যবস্থা নিচ্ছি, কি হয়েছে না হয়েছে আমরা এটার ব্যাপারে ব্যবস্থা নিচ্ছি। এবং নেদারল্যান্ডের যে আমস্টারডামের যে আমস্টারডাম সিটি কর্পোরেশনের যে মেয়র, সে পর্যন্ত এটা নিয়ে লজ্জা প্রকাশ করেছে। সে মেয়রের নাম হচ্ছে মেয়র ফিমকে হালসিমা। ফিমকে হালসিমা, সেও এটা নিয়ে লজ্জিত হয়েছে, লজ্জা প্রকাশ করেছে। বলছে, আমস্টারডামের জন্য এটা ছিল একটা অন্ধকার সময়, যেটা আমাদের জন্য খুব লজ্জার সময়, অন্ধকার সময়, ইতিহাস হয়ে থাকবে এটা, কারণ আমস্টারডামের ইতিহাসে এই ধরনের ঘটনা নেই। আমি মনে করি আসলে নেদারল্যান্ডের ইতিহাসে এই ধরনের ঘটনা নেই, কিন্তু যেহেতু মেয়র হচ্ছে ওই সিটির রেসপন্সিবল পারসন, সে কারণে মেয়র এভাবে বলেছে। তো এইগুলাকে কেন্দ্র করে পুলিশ ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে, চলতেছে। গত মানে 7 তারিখের পরে, 7 তারিখ 8 তারিখ ইসরায়েল একতরফা এগুলো করেছে। যখন 9 তারিখে ফিলিস্তিনির ভক্তরা, ফিলিস্তিনিকে যারা ভালো, ফিলিস্তিনি বলে কথা না, যারা গণহত্যার বিরুদ্ধে এবং ফিলিস্তিনির হত্যার ব্যাপারে মানে যারা উদ্গ্রীব, তারা মুসলিম, যারা ভালোবাসে ফিলিস্তিনিকে, তারা নির্যাতিত ফিলিস্তিনের প্রতি যাদের মমত্ব, দরদ, আসলে আমরাও ভালোবাসি, আমরাও চাই মানে ফিলিস্তিনের উপরে হত্যা, এই নির্যাতন বন্ধ হোক। তো এগুলাকে কেন্দ্র করে তারপরে 9 তারিখে খেলার মাঠে যখন তারা ওগুলো করেছে, তিরস্কার করেছে, এটাকে কেন্দ্র করে প্রতিদিনই নেদারল্যান্ডে আমস্টারডামে ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে, তুমুল পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে। এটা আদালত পর্যন্ত গিয়েছে। আদালত পর্যন্ত যাওয়ার পর আদালত নিষেধাজ্ঞা দিয়েছে যে এরই মধ্যে ইসরায়েলের প্রেসিডেন্ট, ইসরায়েলের প্রধানমন্ত্রী দ্রুত গতিতে দুইটা বিমান পাঠাইছে তার লোকজনদেরকে রেস্কিউ করার জন্য। 9 তারিখেই যখন এই ঘটনাগুলো দেখেছে, 9 তারিখে রাতে দুইটা বিমান পাঠিয়েছে তার দেশের সিটিজেনশিপ যারা, তার নাগরিক যারা, তাদেরকে রেস্কিউ করার জন্য বিমান যেন তাদেরকে নিয়ে যায়। সে 6টা বিমান পাঠানোর কথা বলছে, সেখানে দুইটা বিমান আসছে, এসে রাতারাতি তাদেরকে রেস্কিউ করে নিয়ে গেছে। কারণ দেখেছে পরিস্থিতি ভালো না, তা মানে এই জন্য তারা যখন মিডিয়ার মাধ্যমে জানতে পারছে, তারা দুইটা বিমান পাঠিয়ে তাদের লোকজনদেরকে নিয়ে গেছে। এদিকে বাইডেন বিবৃতি দিয়েছে, আমেরিকার এক্স প্রেসিডেন্ট, আমেরিকার এক্স ক্ষমতাধর ব্যক্তি, যে সে বিবৃতি দিয়েছে যে নেদারল্যান্ডের সরকারকে অসংখ্য ধন্যবাদ, প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। এখন গ্রেপ্তার কাদেরকে করছে? গ্রেপ্তার করছে যারা ফিলিস্তিনের পক্ষে কথা বলছে বা গাজার পক্ষে কথা বলছে, তাদেরকে গ্রেপ্তার করেছে। আর নেদারল্যান্ডের যে সরকার বা নেদারল্যান্ডের প্রশাসন সবাই এটা নিয়ে ইসরায়েলের কাছে লজ্জিত হয়েছে, লজ্জা প্রকাশ করেছে এবং সরকার ইসরায়েলের প্রধানমন্ত্রীর কাছে প্রধানমন্ত্রীর কাছে টুইটে এবং ফোনে লজ্জিত হয়েছে, লজ্জা প্রকাশ করেছে এবং এটার বিষয়ে তারা আইনগত যথাযথ ব্যবস্থা নিবে বলে তারা আশ্বস্ত করেছে। তো এই পরিস্থিতির মধ্যে এই পর্যন্ত নেদারল্যান্ডের অবস্থা খুবই ভয়ঙ্কর। আমি কিছু ভিডিও আপনাদেরকে দেব, এই ভিডিওতেই থাকবে আমার কথাগুলো শেষে, আপনারা এগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন ঘটনাগুলো কি পরিস্থিতি। গতকালকেও পরিস্থিতি খুব ভয়ঙ্কর অবস্থা ছিল, খুবই ভয়াবহ অবস্থা ছিল। আর ইসরায়েলের লোকজনদেরকে তাদের সরকার বিমান পাঠিয়ে রেস্কিউ করেছে। এখন হচ্ছে যে আদালতে যখন এটা নিয়ে অভিযোগ তৈরি হয়েছে তখন আদালত থেকে আপাতত আমস্টারডামে যে ড্যাম স্কোয়ারে ডেমনস্ট্রেশন হয় ফিলিস্তিনিদের জন্য বা গাজার জন্য যে ডেমনস্ট্রেশন হয়, মুসলিমরা গিয়ে ডেমনস্ট্রেশন করে প্রতিনিয়ত তাদেরকে রিলিজ করার জন্য, তাদেরকে ফ্রি করার জন্য, তাদের উপরে হত্যা থামানোর জন্য, সেটাকে 3 দিনের জন্য ব্যান করা হয়েছে। তো এই ব্যান করাকে কেন্দ্র করে ব্যানকে মুসলিমরা উপেক্ষা করে সেখানে ঢুকেছে, ঢুকে টুকে ওইখানে আবার তারা ডেমনস্ট্রেশন করার চেষ্টা করছে। এগুলো নিয়ে পুলিশ অ্যারেস্ট করেছে গতকাল রাতেও অনেককে। তো এই হচ্ছে অবস্থা, পরিস্থিতি খুবই ভয়ঙ্কর দিকে যাচ্ছে, জানি না পরিস্থিতি কোথায় থেকে কোথায় যাবে। তো ইসরায়েলের লোকজনরা কিভাবে লাঠি পিটা করেছে, লাঠি তারপরে পাথর, এগুলো নিয়ে প্রথমে কিন্তু তারাই এখানের মধ্যে মানে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেছে এবং তারা এই দেশে আসার সাথে সাথে বিভিন্ন জানালা থেকে তারাই ফিলিস্তিনের পতাকাগুলো বাহির সাইড দিয়ে তারা বেয়ে বেয়ে উঠে, তারা সানসেট দিয়ে বা বিভিন্ন ধরনের কানশিট দিয়ে উঠে উঠে তারা 5তলা, 6তলা, 7তলার জানালা থেকে পর্যন্ত তারা ফিলিস্তিনের পতাকা টেনে টেনে ছিঁড়ে ফেলছে এবং তারা বিভিন্ন বাসায় প্রবেশ করে বাসার ভিতরে জানালা দিয়ে ঢুকেও এই ফিলিস্তিনের পতাকা ছিঁড়ে ফেলছে এবং মুসলিমদের উপরে মোটামুটি তারা নির্যাতন চালিয়েছে। তো এটা নিয়ে মুসলিমরা খেপে গিয়েছে, খেপে গিয়ে মানে তারা খেলার মাঠে তাদেরকে তিরস্কার করার চেষ্টা করেছে। এটার নেতৃত্ব দিয়েছে তুর্কি, এটা তিরস্কার করার চেষ্টা করছে। শেষ পর্যন্ত এটা আমস্টারডাম পর্যন্ত এটা পৌঁছেছে। আসলে খেলার মাঠটা আমস্টারডামে, খেলার মাঠ যেখানে খেলাধুলা হয় সেটা আমস্টারডামের জাতীয় খেলার মাঠ যেটা। তো সব মিলিয়ে ওখানে যে ড্যাম স্কোয়ারটা হচ্ছে ওখানে সব কিছুর বিষয়ে ডেমনস্ট্রেশন হয়। তো সেখানে ডেমনস্ট্রেশনগুলো হয়েছে এবং ডেমনস্ট্রেশনগুলো কন্টিনিউ পুলিশ আর হচ্ছে যারা হচ্ছে ফিলিস্তিনের সাপোর্টার তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে প্রতিনিয়ত। গাজার সাপোর্টার যারা তাদের সাথে পুলিশের প্রতিনিয়ত ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে। ফিলিস্তিনির সাপোর্টাররা পতাকা নিয়ে রাস্তায় নেমে চিৎকার চেঁচামেচি করতেছে, ডেমনস্ট্রেশন করতেছে, আদালতের অর্ডার অমান্য করতেছে। তারা ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার জন্য বলতেছে, ফিলিস্তিনিতে গণহত্যা বন্ধ করার জন্য বলতেছে। সেটা নিয়ে পুলিশও তাদের উপর ধাওয়া করতেছে, পাইলে গ্রেপ্তার করতেছে। খুব বাজে একটা সিচুয়েশন, দোয়া করবেন সবাই। তাহলে ভিডিওগুলো দেখেন কি পরিস্থিতি। আমি আপনাদের থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই দোয়া করবেন গাজার জন্য, গাজাকে যেন আল্লাহ মুক্তি দেন। গাজার পক্ষে এখন ডোনাল্ড ট্রাম্প শুনলাম সে গাজার ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করা বন্ধ করে দিবে যদি ইসরায়েল যুদ্ধ না থামায়। দেখা যাক কি হয়, দোয়া করবেন সবাই গাজাবাসীর জন্য, ইসরায়েলের দমন নিপীড়ন, ইসরায়েলের গণহত্যা থেকে যেন আল্লাহ গাজাকে বা ফিলিস্তিনিকে রক্ষা করেন। তো আপনারা ভিডিওগুলো দেখেন যে আমস্টারডামে বা নেদারল্যান্ডে কি কি হচ্ছে, এটাকে কেন্দ্র করে আমি আপনাদের জন্য ভিডিওগুলো দিচ্ছি। আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।
Schande! Schande! Gewoon de Palestijnse vlag afpakken! De politie! De Nederlandse politie! Hier, nu op nu! Die kant op! Palestijnse vlag afpakken, wat is dit? Waar is fucking vrijheid van meningsuiting? Waar is het recht op betoging? Jullie zijn net als die Zionisten!
Gaan jullie ook Ajax-vlaggen afpakken?
From the river to the sea!
Palestine will be free!
From the river to the sea!
Palestine will be free!
From the river to the sea!
Palestine will be free! Laat me los! Laat me los! Laat me los! Laat die persoon los! Jullie zijn het gevaar! Jullie zijn het gevaar!
Palestine will be free! From the river to the sea! Palestine will be free! Palestine will be free! From the river to the sea!
Palestine will be free!
From the sea to the river! From the sea to the river! From the sea to the river!
From the sea to the river!
Who attacked our city, who attacked our people, who chanted death to Arabs in our city. We do not tolerate this! And now
Palestine will be free!
Free Free Palestine! Free, free, free Palestine!
On répète ce qu'on dit.
Viva, viva Palestina! Viva, viva Intifada!
Eux-mêmes, ils sont en train de parler. Ouais, là, maintenant.
Intifada, Intifada!
Long live Intifada!
Mais on verra.
Long live Intifada!
C'est quoi le problème?
Free, free Palestine! Free, free Palestine!
Stay together! Stay together! Blijf gewoon staan!
Rustig aan, hè, voorzichtig.
Ga ik niet doen. Maar ik vond dit best wel spannend. Zo heb ik ze ook nog niet vaak gehad. Ja, en dat ook. Er is geen politie om niemand te beschermen. Gewoon niemand. Eén busje. Waar zijn die paarden? Er stonden net tientallen paarden op de arena, dus niks. Eén bus. Dit loopt uit de hand. Het is een soort, ze doen weer HIIT-training. Ze doen 30 seconden keihard rennen en dan gewoon weer even 3 minuten rust. Er is nu meer politie. We lopen er nu recht achter. Oké, ze sluiten hun in. Ze worden een soort van ingesloten, zodat we niet de Dam op kunnen. Maar we zitten in principe nu wel echt in het centrum. Dus we staan weer op stilstand. Ik denk dat ze daarheen gaan. Ik vind, het ziet er levensgevaarlijk uit. Ze staan met ijzeren pijpen, stokken. Alle harde dingen die op knuppels lijken hebben ze op straat gevonden. Lopen ze gewoon mee te patrouilleren. En alles wat ze niet bevalt gaat eraan.
Dit wordt nog wat. Er is een soort team. Een soort teamoverleg. Leader of the bunch is er. Ze hebben gewoon kinderen, ik denk nog geen 12 jaar oud, lopen met stokken door de kleine straatjes voorop. En die zijn ruzie aan het zoeken. Dus er vindt een arrestatie plaats. Kijk, ze hebben dus de kinderen van, ik denk echt jonge kinderen, nog geen 12 jaar oud, dus een jochie van 1,50. En die heeft net gewoon een politieagent undercover gewoon aangevallen met een stok. Maar ja, je kan ook moeilijk een kind van 12 het busje ingooien, maar dat lijkt op wat er nu wel gaat gebeuren. Oké, de ME komt er nu uit met schild en stok. Ik denk dat het nu aanvallen wordt. Alleen wat ze niet beseffen is, Tel Aviv heeft ook schild en stok. En geen schild schild, maar menselijk schild. En ijzeren pijp. Ze hebben het kruispunt afgezet. Dus hier zodat ze de dam niet in kunnen, maar ze gaan nu verder daarheen. Het wordt daar eigenlijk steeds drukker. Hier zijn alle taxis die boos zijn. En ze komen nu hierop afgestormd. Ik denk dat het niet lang duurt voordat de confrontatie met politie en Tel Aviv spelers gaat. Zo, de lampen gaan aan. Wat je wel ziet is, in tegenstelling tot de Ajax-rellen, ze blijven allemaal bij elkaar. Het is een soort echt compacte groep. Ze worden niet uit elkaar gejaagd. Ze rennen weinig. En als ze rennen, rennen ze met z'n allen.
50 links aanhouden.
50 links aanhouden. Boom. Ze worden hier de straat uitgeduwd.
Daar gaan stenen naar de taxichauffeur.
En Oké.
Achterwaarts. Sorry. En nu?
We zijn pers.
Pers.
Dat is prima, maar als ik zeg dat je achterwaarts gaat, ga je achterwaarts, toch?
Ja, doen we.
Duidelijk. Duidelijk.
Oké, politie vindt het ook spannend. We lopen nu richting het Spui. Ze haalden net alle kinkers uit de straten, die gingen vol op de taxibusjes. Je hoort van achter ook nog vuurwerk. Dus er is duidelijk nog een groep. En in een klein kringetje. Kijk, nu is eigenlijk de totale focus van de politie alleen hierop. En langzaam vormt hier gewoon zich een groep die daar weer tegen is. Daar komen alle toeterende auto's weer. Nou, dames en heren, helaas kon ik deze keer de wedstrijd niet bijwonen. Dus wil je nou dat ik volgende keer wel bij de wedstrijd kan zitten en dan nog zo'n mooie rapportage kan maken? Doneer op backme.org/bender. Dankjewel. Oei, oei, oei. Maar ze zouden...
Daar gaat de steen. Daar gaat de steen.
Oh, er wordt...
Ja, daar ging de steen.
Er wordt met stenen gegooid. Kinkertjes losgepeuzeld hebben van de straat. Want die vliegen nu door de lucht. Die zou dan weg zijn.
Maatje, we zijn fan van elkaar.
Dankjewel.
Dit moet je sowieso plaatsen op YouTube.
Dat gaan we doen.
Zeker, zeker.
Binnenkort online.
Free Palestina, hè? Zeker, zeker.
Wat vind je ervan?
Ah, dit is wel een heftige toestand, hè, wat ze zeggen altijd, hè? Dit is zeker een heftige toestand.
Oké, we moeten
Lopen.
Ja.
Oeh.
Moesten gauw wegwezen. Ze vegen heel het plein schoon, zodat niemand meer bij hun in de buurt is. Ik ben heel benieuwd, ja, ze hebben eigenlijk het hele plein onder controle. Ze hebben nu eigenlijk de tegenstanders van de Tel Aviv supporters weggejaagd. Dus voor de rest is het plein schoon. Er staat daar nog wel een groep van 100 man of zo gewoon omsingeld door politie. Ik denk dat ze één voor één het busje ingaan. En dat is het. Alleen langzaam verzamelen ze van hier ook weer. Oei, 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 ik schrok een beetje. Ze staan nog op het bruggetje daar. Richting het Spui nog een beetje bommetjes af te steken. Maar ik denk dat het nu wel rustig is. Alleen ik ben heel benieuwd wat er met die supporters gebeurt. Die staan daar gewoon nog steeds. Ja. Wat? Waarvoor was dat nodig? <laughs> Kat- en muisspel. Het is eigenlijk wel... Het zijn nog wel nare gassies. Want veel van die Israëli's hebben allemaal in het leger gezeten. Dus ja, sterk zijn ze wel. En ze weten wel alle tactieken een beetje. En ook kunnen ze gewoon in het Israëlisch bespreken. En de politie weet niet wat er gezegd wordt. Dus het is ook wel heel lastig. Je weet niet of ze nu bespreken, laten we met z'n allen door die ene kant heen rammen. Dat weet je niet. Maar het lijkt er wel op alsof ze redelijk onrustig aan het worden zijn. Want ze zijn nu denk ik al een half uurtje aan het wachten. Ze zijn nu volgens mij met z'n allen wat aan het bespreken. Er staat een soort van... Oh, er wordt een middelvingertje naar me opgestoken. Er wordt een leidertje in het midden en die is denk ik even alles aan het vertellen. Kijk, die gaan even de wapens die ze gevonden hebben, gaan we eens even inspecteren. Oh ja, daar werd mee gegooid. Kijk, dit is een van die stenen waarmee werd gegooid. Oh, dit valt nog wel mee. Dit is een soort... Ze hebben denk ik een lattenbodem uit elkaar gehaald. En ook pallets. Oh, de pallets liggen daar. En de lattenbodem, daar liepen ze mee over straat. Ik kan je wel zeggen, als ze eruit breken, zijn wij weg. Want toen we daar liepen, toen kregen we al...
Zijn ze aan het begeleiden. Kijk, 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 kijk.
Oh, kijk, ze worden begeleid.
Gaat niet goed, zijn er goed.
Of zij zijn juist niet de goeie en ze plukken ze eruit. Oh, ze worden weer teruggeduwd. Ik denk dat het toch niet helemaal volgens plan ging. Ze vormen wel weer een hele nieuwe lijn. Het is aan deze kant weer helemaal open, maar ze staan met z'n allen daar. Daar liggen alle stenen opgeborgen. Daar waar ze mee gooien zijn flinke stenen. Half kilootje per stuk. Goede sinaasappels. En de agent trapt ze allemaal weg. Alleen ze komen nu allemaal heel dicht op elkaar te staan. Dus de frictie wordt juist alleen maar meer. Ik snap niet helemaal zo goed wat ze nou aan het doen zijn.
Ze worden nu weggeleid. De stad, ja, naar de Rokin. Ik denk naar hun hotel of waar ze verblijven. Ze moeten met allen weer weg. We kregen wat leuke middelvingers. Dus gaan we erachteraan. Ze krijgen de XR-treatment. Ze worden allemaal het busje ingegooid. Alleen daar zijn ze het volgens mij ook niet helemaal mee eens. Ze werken absoluut niet mee met het busidee. De helft zit erin, de helft rent weg. En er worden stenen weer gegooid. Oh, dat is op dat huis. Dat is op dat huis met al die vlaggen. De politie heeft iets niet zeer tactisch gedaan. Hier zit een groot, volgens mij kraakpand. Met allemaal Palestijnse vlaggen. Er worden stenen op de ruiten gegooid. Ze hebben gisteravond de vlaggen ook ervan afgetrokken en verbrand. En nu komen we precies hier uit. Ze willen het busje niet in. De andere helft is stenen aan het gooien. Hier, kom daar kijken. Oh, de taxichauffeurs. Er worden weer stenen gegooid. Het blijft maar doorgaan. De taxichauffeurs zijn ook weer verzameld. Hier is dat huis. Hier zijn ze naartoe begeleid. Het is eigenlijk niet zo slim gedaan. En het riedeltje begint weer opnieuw. De helft zit in de bus en de andere helft is weer met stenen en stokken aan het gooien. Zo lang gewacht en nu dit. Er staat eigenlijk, ik denk een stuk of 100 taxis tot helemaal daar om de hoek. Allemaal aan het toeteren, uit de auto aan het stappen. En die zoeken weer conflict met de Tel Aviv supporters. We zitten in een lastig parket. Er stapt nu als chauffeur gewoon een klein lief vrouwtje in. Ik weet niet of ik dat had gedaan. Ik hoop dat ze een loonsverhoging krijgt. Want anders was dat het hem niet waard, denk ik. Nou, dames en heren, het busje zit weer vol. Ik ben benieuwd of ze ze op de trein zetten. Of dat ze gewoon weer een nachtje in de cel mogen zitten. Of gewoon weer terug naar een hotelletje. Maar het zit er weer op van vandaag. Het was weer eens heerlijk genieten. Dankjewel voor het kijken. En tot de volgende keer.